নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমি তন্ত্র সাধনাময়ী PS রয় আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, 2025 সাল আগামী বছর আর কয়টি দিন রয়েছে মাত্র, সেই বছরে 1লা জানুয়ারি থেকে শুরু করে এই তিনটি রাশির জাতক জাতিকাদের টাকা গদিতে কিন্তু বসতে চলেছে। শুধুমাত্র এই তিনটি রাশি 1লা জানুয়ারি থেকে শুরু করে। 1লা জানুয়ারি থেকে কতদিন পর্যন্ত থাকবে সেটা আমি ভিডিওর মধ্যে আলোচনা করব এবং ভিডিওটি সম্পূর্ণ শোনার অনুরোধ করব। ভিডিওটি অবশ্যই অনুগ্রহপূর্বক সম্পূর্ণ শুনবেন, স্কিপ করবেন না। এতে আপনারাই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনারা শুনতে পাবেন না, কেটে যাবে। তাই যতটা পারবেন ভিডিওটা সম্পূর্ণ দেখার সে চেষ্টা করুন, শোনার চেষ্টা করুন। 2025 সাল নতুন বছরে এই যে মঙ্গলের বছর 2025 নয়, বজরংবলী এবং মঙ্গল দুইটিরই কিন্তু বছর। সে বজরংবলীর বছরে বা মঙ্গলের বছরে 1লা জানুয়ারিতে এই মহা দুর্লভ সংযোগ কিন্তু তৈরি হচ্ছে, যার জন্য তিনটি রাশির টাকার গদিতে বসতে চলেছে। এক কথায় ভাগ্য তাদের চমকাতে চলেছে, পোড়া ভাগ্য খুলতে চলেছে। 2025 সালের 1 জানুয়ারিতে চন্দ্র মকর রাশিতে প্রবেশ করবে এবং চন্দ্রের এই প্রথম দিনে অর্থাৎ 2025 সালের 1 জানুয়ারিতেই মকর রাশিতে প্রবেশ এবং দেব সেনাপতি মঙ্গল সপ্তম ভাবে কিন্তু বিরাজমান করছে, মানে সপ্তম গৃহে, চন্দ্রের থেকে সপ্তম গৃহে মঙ্গলের কিন্তু অবস্থান, অর্থাৎ একে অপরের সমসপ্তম অবস্থায় অবস্থান, যার জন্য ধনযোগ কিন্তু তৈরি হয়েছে। এই যে মঙ্গল এবং চন্দ্রের ধনযোগ সমসপ্তম অবস্থায় এই যে ধনযোগটি, সেই ধনযোগটি কিন্তু এই তিনটি রাশির জীবনে 2025 সালে আমূল পরিবর্তন কিন্তু ঘটাতে চলেছে। সে তিনটা রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেব। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো 2025 সাল নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। 2025 সাল শুরু হতে চলেছে, চলে এসেছে অলরেডি, আর কয়টি দিন রয়েছে মাত্র। সেই কয়টা দিন পেরাতে না পেরাতে আপনাদের নতুন কাজের অফার পাবেন 1 জানুয়ারি থেকে নতুন কাজের অফার পাবেন এবং আপনাদের কর্মক্ষেত্রে প্রশংসা হতে চলেছে। আপনার যে উচ্চ অধিকারীরা রয়েছে, আপনার যে উচ্চ পোস্টে যারা রয়েছে তারা আপনার প্রশংসা করবেন, আপনাকে উচ্চ পদে আসীন হওয়ার সম্ভাবনাটা দেখা দিচ্ছে। মামলা মোকদ্দমা বা আইনি জটিলতা সেখান থেকে আপনারা কিন্তু সাকসেস, সফলতা হয়ে বেরিয়ে আসতে চলেছেন।
আপনাদের মনের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা পূর্ণ হতে চলেছে। অর্থাৎ আপনার যদি ইচ্ছা থাকে ট্রান্সফার হতে পারে, ইচ্ছা যদি থাকে ভালো চাকরি, চাকরি প্রাপ্তির যোগ রয়েছে, পরিবারের সঙ্গে ভালো সময় কাটানো, সেটাও কিন্তু পূর্ণ হবে। এই সময় আপনাদের আত্মবিশ্বাস দ্রুততার সঙ্গে কিন্তু বাড়তে চলেছে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন, সেই সঙ্গে আপনাদের দাম্পত্য জীবন আগের চেয়ে আরও ভালো হয়ে উঠতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো 2025 সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিশেষ লাভবান, লাভদায়ক কিন্তু আপনারা হতে চলেছেন। কারণ সাড়ে সাতে সমাপ্ত হতে চলেছে। আপনাদের যেই সকল জায়গায় কাজ আটকে ছিল, বাধাপ্রাপ্ত ছিল, কোনো না কোনো কারণবশত কাজগুলো সম্পূর্ণ হচ্ছিল না, 1 জানুয়ারি থেকে সেই কাজগুলো এক কথায় কমপ্লিট হতে চলেছে এবং আপনাদের আস্তে আস্তে কাজের জায়গাটিতে সফল সাকসেস হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে আপনাদের। সেই সঙ্গে আপনাদের কাজের পিছনে যে পরিশ্রম আপনারা করছেন, সেই পরিশ্রমের ফল কিন্তু আপনারা পেতে চলেছেন 1 জানুয়ারি থেকে। ব্যবসা ক্ষেত্রে লাভ হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, গাঢ় প্রবল যোগ রয়েছে, উন্নতি আপনাদের হতে চলেছে, বেতন বৃদ্ধির জায়গা দেখা দিচ্ছে। সেই সঙ্গে আপনাদের আকস্মিক অর্থ প্রাপ্তির যোগও কিন্তু তৈরি হয়েছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আরও বলবো, আপনাদের অর্থকেন্দ্রিক সমস্যাগুলো দূরে সরে যেতে চলেছে, ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, সুখভোগ বিলাসিতা আপনাদের বাড়তে চলেছে, ভাগ্য সাপোর্ট দিবে এবং আপনাদের লটারি বলুন, শেয়ার মার্কেট বলুন, স্টক মার্কেট বলুন, অনলাইন ট্রেডিং বলুন, এইসব সেক্টর থেকে অর্থপ্রাপ্তির, বিদেশ থেকে অর্থপ্রাপ্তির, আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বলবো, আপনি যদি বৃষ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, এই ধনযোগ আপনাদের জন্য প্রফিটদায়ক কিন্তু প্রমাণিত হতে চলেছে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ আপনাদের সম্পন্ন হবে। দীর্ঘদিন ধরে যে কাজগুলো চলে আসছিল, আস্তে আস্তে হচ্ছে, সে কাজগুলো বর্তমান সময়ে সমাপ্ত হতে চলেছে। 1 জানুয়ারি থেকে আপনাদের উন্নতি দেখা দিচ্ছে। সমস্যা থেকে আপনারা কিন্তু বের হয়ে আসতে চলেছেন, সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন যে কোনো সমস্যা থেকে। কর্মস্থানে আপনার প্রশংসা হতে চলেছে, ইনকাম আপনার বাড়তে চলেছে, প্রত্যেক ক্ষেত্রে আপনারা কিন্তু সফলতা, সাকসেস কিন্তু পেতে চলেছেন। মানসিক চিন্তা, টেনশন দূর হতে চলেছে। সেই সঙ্গে আপনাদের প্রত্যেক কাজ সম্পূর্ণ এবং ভালো মতো কমপ্লিট হতে চলেছে। যারা শিক্ষার্থী রয়েছে তাদের ক্ষেত্রে বলবো, এই ধনযোগ আপনাদের জন্য বিশেষ শুভ ফলদায়ক কিন্তু নিয়ে আসতে চলেছে। শিক্ষাক্ষেত্রে মনোযোগী হয়ে উঠবেন এবং আপনার যে লাইফ পার্টনার রয়েছে, জীবন সঙ্গী রয়েছে, তার সঙ্গে দূরে কোথাও ভ্রমণ, ছোটোখাটো ভ্রমণ বা আপনাদের একাকিত্ব দুজন মিলে কোথাও ঘুরতে যাওয়া বা দুজনের মধ্যে ভালো টাইম স্পেন্ড করার যোগ কিন্তু রয়েছে। এই যে 2025 সালে 1 জানুয়ারিতে চন্দ্র এবং মঙ্গলের এই যে ধনযোগ থাকবে 56 ঘন্টা, কারণ চন্দ্র 2.5 দিন অন্তর অন্তর তার রাশি কিন্তু পরিবর্তন করে থাকে। সেই চন্দ্র মঙ্গল অর্থাৎ চন্দ্র যতক্ষণ মকর রাশিতে থাকবে ততক্ষণ মঙ্গল এবং চন্দ্রের এই যে ধনযোগ, সমসপ্তমভাবে ধনযোগ, তা কিন্তু ভালো রেজাল্ট দেবে। যখন মঙ্গল কুম্ভ রাশিতে প্রবেশ করবে তখন এই সমসপ্তম রাজযোগটি কিন্তু কেটে যাবে। এই সমসপ্তম রাজযোগে এই যে ধনযোগ তৈরি হয়েছে, এই তিনটি রাশির জন্য বিশেষ লাভদায়ক কিন্তু প্রমাণিত হতে চলেছে 3রা জানুয়ারি পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। আপনারা কোন কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। যারা আমার সাথে যোগাযোগ করতে চান আবারও বলবো, Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। নমস্কার, ধন্যবাদ।